সো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, বাংলার দুই নায়ক আসছে, অর্থাৎ সুপারস্টার জিৎদা অ্যান্ড প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাহ, মারাত্মক লেভেলে আমরা লুক দেখতে পাচ্ছি Khaki the Bengal chapter. তো বাংলার দুই নায়ক মারাত্মক লেভেলের কিন্তু বলিউডে পা রেখেছে, অর্থাৎ Khaki the Bengal chapter. তো এই ওয়েব সিরিজটাতে একই পর্দায় কাজ করতে চলেছে। আমরা বহুদিন পর কিন্তু সুপারস্টার জিৎদার সাথে আবারও কামব্যাক হিসেবে আমরা দেখতে পেতে চলেছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যার বই দেখে আমরা, বিশেষ করে এই আমরা ছোটোবেলা থেকে সেই মহানায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বই দেখে আমরা বড় হয়েছি। এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আবার কিন্তু বলিউড অর্থাৎ প্যান ইন্ডিয়া লেভেলের ওয়েব সিরিজে কিন্তু কাজ করতে চলেছে। সব থেকে ভালো লাগছে বস, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এত বছর পরে কিন্তু তার যে বাস ফেস মুখের মারাত্মক লেভেলের বস, হয়তো তোমরা বিশ্বাস করবে না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সত্যিকারের মানে যে তার যে ক্যারেক্টারটা সত্যিকারের বস, সে কিন্তু জান দিয়ে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ রোল কিন্তু ক্যারি করে। মানে কি বলতে চাইছি হয়তো তোমরা বুঝতেই পারছো। মানে তার যে অভিনয় গত দু দশক তিন দশক ধরে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মারাত্মক লেভেলের যে কটা বই বস হিট। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এমন একটা নায়ক, মহানায়ক, যাকে অন্তত আমি চিনি বাংলার মহানায়ক। বাংলার মহানায়ক কিন্তু আরও একজন আছে, তারপরে যদি বাংলার মহানায়ক কেউ যদি হয় তো আমার মতে বলে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই হবে। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় গত দু দশক ধরে যেভাবে মানুষকে খুব সুন্দর সুন্দর বই উপহার দিয়েছে, মানে যে কটা বই আমার লাইফে, তো আমি ছোটোবেলা থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বই দেখে কিন্তু মানুষ হয়েছি। তো বহুদিন পরে এই সুপারস্টার জিৎদার সাথে আবারও কিন্তু কামব্যাক করতে চলেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সেটা হলো Khaki the Bengal chapter. এই দুই মহানায়ক, একদিকে সুপারস্টার জিৎদা, একদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মানে এই দুজনের যে কামব্যাক সত্যিকারের বস মারাত্মক লেভেলের, জাস্ট ফাটিয়ে দিবে বস। এই Khaki the Bengal chapter যে ওয়েব সিরিজটা আসতে চলেছে সত্যিকারের বস মারাত্মক লেভেলের, যত যত বেশি বলবো ততই কম বলা হবে। কারণ এই যে দুজনের কামব্যাক সত্যিকার এই বলিউড মানে এই যে প্যান ইন্ডিয়া লেভেলের যে ওয়েব সিরিজগুলো আসছে সত্যিকারের বস মারাত্মক লেভেলের, কী লেভেলে হাইপ বা ক্রেজ এই এর মধ্যে মানে এই Khaki the Bengal chapter যে ওয়েব সিরিজটা আসতে চলেছে প্রচণ্ড পরিমাণে হাইপ ক্রেজ, দর্শকরা একদম খুবই কিন্তু উন্মাদ হয়ে রয়েছে কবে এই ওয়েব সিরিজটা আসবে। অলরেডি ছোট্ট একটা টিজার এসেছে, সেই টিজারটাতে কিন্তু মারাত্মক লেভেলে আমরা দুজনকে দেখতে পেয়েছি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অ্যান্ড সুপারস্টার জিৎদাকে। তো বস এটাই বলবো যে বাংলার নায়ক সুপারস্টার জিৎদা আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তো ওনাদের যে কামব্যাক বহুদিন পর দেখে খুব ভালো লাগলো। তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করো। আর সব থেকে বড়ো কথা বল, দেখো এই সুপারস্টার জিৎদা সত্যিকারের এই প্যান ইন্ডিয়া আমার মতে বলো তো সুপারস্টার জিৎদা কিন্তু প্যান ইন্ডিয়াতে যদি প্রত্যেকটা বই যদি রিলিজ করে আমার মতে বলে ভালোই হবে। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর Khaki the Bengal chapter নতুন আপডেট আসলে তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে। তো কেমন লাগলো ভিডিওটা একটু লাইক করো, আর যারা যেটা সুপারস্টার জিৎদার ফ্যান আছো অলরেডি ভিডিওটাকে শেয়ার করো যাতে সকলে দেখতে পায়। আর সকলে ভালো থাকো, thank you so much.